ফ্রি ফায়ারের মধ্যে ফ্রি ইভেন্ট তোমরা গাইস তোমরা বুঝতে পারছো না তোমরা গাইস কীভাবে বের করবা এই ফ্রি ইভেন্টটা প্র্যাঙ্কের স্ক্রিনটা। তো গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা সম্পূর্ণ ফ্রিতেই এই প্র্যাঙ্কের স্ক্রিনটা তোমরা বের করতে পারবা। তো গাইস আমরা এখন গেমের ভিতরে যাই। তো গাইস তোমরা ইভেন্টে ইভেন্টে যাবা, ইভেন্টে তোমরা ক্লিক করবা মিড রেঞ্জ। গাইস মিড রেঞ্জে ক্লিক করার পর তো গাইস তোমরা সম্পূর্ণ ফ্রিতেই একদিনের মধ্যে বের করে নিতে পারবা। তো গাইস কীভাবে তোমরা গাইস, আর এই ইভেন্টটা চলবে তেইশ তারিখ শুরু করে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। এই গাইস এখানে দেখতে পাচ্ছ যে তেইশ তারিখ থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে গাইস, অনেক দিনে অনেক দিন পর্যন্ত চলবে। তো গাইস গাইস এখন বলে দিই, তোমরা বিশ মিনিট গেম খেললে তোমরা গোল্ড রয়্যাল ভাউচার না গোল্ড রয়্যালের কয়েনগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবা গাইস। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গাইস গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা কম সময়ের ভিতরে এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবা। তো গাইস তোমাদেরকে বলে দিই, আর গাইস এই গোল্ড কয়েনগুলো তোমরা দেখতে পাচ্ছ, গোল্ড কয়েন এক হাজার গোল্ড কয়েন তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবা। তো গাইস তোমরা কম সময়ে ফ্রিতে পেতে হলে তোমরা গাইস বিশ মিনিট গেম খেলবা। বিশ মিনিট গেম খেলে তোমরা এই গোল্ড কয়েনগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। আর কম সময়ের ভিতর বলতে তোমরা সিএস র্যাঙ্কের পার্কের মধ্যে তোমরা যদি সিএস বা বিআর র্যাঙ্কের মধ্যে তোমরা যদি দুটা কিল এনিমিট করতে পারো, দুটা এনিমি প্রাং দিয়ে, তো গাইস তোমরা সহজেই নিয়ে নিতে পারবা এই এক হাজার গোল্ড কয়েন। তো গাইস এখন ভাউচার ডায়মন্ড রয়্যালের ভাউচার তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবা। তো গাইস তোমাদের চল্লিশ মিনিট গেম খেলতে হবে, তোমরা যদি চল্লিশ মিনিট গেম খেলতে পারো তো গাইস এই গোল্ড ডায়মন্ড রয়্যালের ভাউচারটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবা চল্লিশ মিনিট গেম খেললে। আর যদি সহজ উপায় বলতে তোমরা যদি সিএস বা বিআর র্যাঙ্কে তোমরা যদি গেম খেলো চারবার এনিমি ডাউন এনিমি নক করতে পারো, তো গাইস তোমরা এই গোল্ড রয়্যালের ভাউচারটা সম্পূর্ণ ফ্রিতে পারবা। আর যেটা সর্বশেষ কথা, যেটা না বলি নয়, তোমরা যদি এই প্র্যাঙ্কের স্ক্রিনটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো গাইস তোমরা এখন কীভাবে নিতে পারবে তো গাইস বলে দিই, তোমরা যদি ষাট মিনিট গেম খেলো, ষাট মিনিট গেম খেলে তোমরা এই সম্পূর্ণ প্র্যাঙ্কের স্ক্রিনটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবা। আর সহজ সহজ উপায় বলতে তোমরা যদি ছবার এই প্র্যাঙ্ক দিয়ে তোমরা যদি এনিমি নক করতে পারো, তো গাইস তোমরা এই শেষভাবে বিআরের মধ্যে তোমরা সম্পূর্ণ এই প্র্যাঙ্কের স্ক্রিনটা নিয়ে নিতে পারবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই।